হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আজকে কাজ করতেছি সালমা ফ্যাশন হাউস পেজে। তো পেজের আপুটা আমাকে প্রথমে মেসেজ দিয়ে বললো যে ভাই আমার পেজে লাইক ফলো কম এবং আমার পেজে কোনো অর্ডার আসতেছে না। তো পরবর্তীতে আমি তার পেজটা নিয়ে দেখি তার পেজে কোনো ভালো লোগো নাই, কভার ডিজাইন করা নাই এবং লাইক ফলোয়ার অনেক কম, পাশাপাশি তাদের পেজে তথ্যগুলো প্রয়োজন সেগুলো অ্যাড করা নেই। তো আমি ফার্স্টে তার পেজের লোগো কভার ডিজাইন করলাম, তার পেজের বায়োটা অ্যাড করলাম, নাম্বার, হোয়াটসঅ্যাপ এগুলো অ্যাড করলাম। সকল কিছু অ্যাড করার পরবর্তীতে এখনও দু তিনটা অপশন বাকি আছে যেগুলো আপু আমাকে এখনও দেয়নি। তো সেগুলো দিলে আমি সেগুলো সাবমিট করে দিব। আর এই পেজের ফলোয়ার এখন আছে 21 জন, লাইক আছে 8 জন। এই পেজের লাইক ফলোয়ার আমি 7 দিনের মধ্যে 1000 করে দিব। তো আবারও সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর আপনাদের যাদের লাইক ফলোয়ার কম, লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অর্গানিকভাবে লাইক ফলোয়ার বাড়িয়ে দিব, অন্যদের মতো বলবো না যে হচ্ছে আমি 1 ঘন্টার মধ্যে আপনার 1000 ফলোয়ার বাড়িয়ে দিচ্ছি, সেটা কোনোদিনও অর্গানিক হবে না। আর আবারও লাইভ আসবো এই পেজটা নিয়ে। আর আপনারা যাদের ফেসবুক বিজনেস করতে যাচ্ছেন, পেজ খুলতে পারেন না, পেজ কীভাবে খুলবেন জানেন না, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুবই স্বল্প টাকায় পেজ খুলে দিচ্ছি এবং আপনার বিজনেস ম্যানেজমেন্ট করে দিব খুবই স্বল্প টাকায়। অ্যাডভার্টাইজিং রান করার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে এই পেজ নিয়ে আপনাদের সাথে 7 দিন পরে। আজকে হচ্ছে 27 তারিখ, 7 দিন পর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।